এক শেখ মুজিবে যদি আপনার স্বাধীনতার দ্বারা বাহক ঘোষণা করে স্বাধীনতার সকল কিছু শেখ মুজিব, শেখ মুজিব, শেখ মুজিব, শেখ মুজিব শুনতেছি আমরা। পরিশেষে শুনি যে শেখ মুজিব পাকিস্তানের জেলখানার মধ্যে ছিল, দেশ স্বাধীন হয়েছিল, উনি আসলো রাষ্ট্র ক্ষমতার মধ্যে গেল, আসলো আবার 15 আগস্টের এই সেই স্বৈরাচারী শেখ হাসিনা গেল, 15 আগস্টকে জাতীয় শোক দিবস ঘোষণা করা হয়েছে। এখন আমি মনে করি যে আমার দেশের 57 জন নওজোয়ান দেশপ্রেমিক সৈন্য যারা দেশের জন্য যাদের লোগো ছিল রাষ্ট্রীয়ভাবে, তাদেরকে যেভাবে হত্যা করা হয়েছিল, আমি মনে করি যে এই 57 জন নওজোয়ানের জন্য দৈনিক 57 বার জাতীয় শোক দিবস পালন করা উচিত। এবং রাষ্ট্রের সরকারের কাছে, অন্তর্বর্তী সরকারের কাছে আবেদন থাকবে, আপনি অতি সত্বর আপনার সেই পিলখানা হত্যাকাণ্ড, আপনার কাছে আমাদের মতো যারা সেই 17 বছর আন্দোলন করে আপনার এই সর্বশেষ খুনি হাসিনাকে, স্বৈরাচারী হাসিনাকে পালিয়ে যেতে বাধ্য করেছিলাম আমরা রাজপথে, যারা আমরা দিনের পর দিন, রাতের পর রাত খেয়ে না খেয়ে মামলা হামলা গুম খুন সকল কিছুকে এড়িয়ে আমরা রাজপথে ছিলাম। আজকেও যদি আমরা রাজপথে থাকতে পারি, এই কি আমাদের স্বাধীনতা? আপনার কাছে প্রশ্ন আমার, বিডিআর হত্যাকাণ্ড, হেফাজতে শাপলা চত্বরের ঐতিহাসিক সে হত্যাকাণ্ড, 28শে অক্টোবর এই বিজয়নগরের মধ্যে আপনার সেই বিএনপির আমাদের জনসভার ক্র্যাকডাউন করা এবং 20,000 লোককে পক্ষান্তরে উল্টা আপনার সেই ডিবি হারুন, বাতের হারুন সহ আপনার যেভাবে ক্র্যাকডাউন চালিয়ে হত্যাযজ্ঞ চালিয়েছিলেন, সেদিন আমরাও এই কান থেকে গুলি, এখনো কানে শব্দ আওয়াজ দিতে কষ্ট হচ্ছে, আওয়াজ পাচ্ছি না, আমরা 4-4টা স্প্লিন্টারও সেদিন খেয়েছিলাম। তদুপরি এই জন্যই আমরা রাজপথে আন্দোলন করিনি, আমরা আন্দোলন করেছি আইনের সুব্যবস্থার জন্য। আজকে সেই আইন কোথায় আপনার? একটা বিচার, পিলখানা হত্যাকাণ্ডের বিচার, হেফাজত হত্যাকাণ্ডের বিচার 28 তারিখ অক্টোবর, পরিশেষে সর্বশেষ 24শে জুলাই 5ই আগস্ট স্বাধীনের 30,000 হতাহত, 1600 থেকে 2000 শহীদের সেই রক্তের সেই শহীদদেরও আপনার বিচার ব্যবস্থা, এই চারটা ঐতিহাসিক ব্যবস্থা আজকে এই পর্যন্ত হয় নাই। আমার আহ্বান থাকবে, যারা এই পর্যন্ত শহীদ হয়ে গেছে তাদের প্রত্যেকের যদি শেখ মুজিবুর রহমান সাহেবের একবার বছরের জাতীয় শোক দিবস গণনা করা, আমার মতে আপনি ডক্টর ইউনূস সাহেবের কাছে আবেদন থাকবে দৈনিক 57 বার অন্তত 57 জন নওজোয়ানের জন্য শোক দিবস পালন করা। দ্বিতীয় হচ্ছে যে আজকে দেখুন সেই আপনার এই মোহাম্মদপুর বা ইয়াতে আপনার বনশ্রীতে এই যে দেখেন আইন শৃঙ্খলা অবনতি, এক সেই কুলাঙ্গার সেই জাহাঙ্গীর শিবুরি শেখ হাসিনার প্রেতাত্মা সাবেক গাজীপুরের মেয়র সামান্য একটা হুমকি, সে বলেছিল রাত দিনের বেলা আমাদের উঠতে রাতের ঘুম আরাম করেছিল। তাইলে আওয়ামী লীগের প্রেতাত্মারা তাদের কথায় তারাই মনে হয় দেশ শাসন ব্যবস্থা এখনো চালাচ্ছে। কিন্তু আমরা এই জন্যই এই অভ্যুত্থানে এই জন্য আমরা জান মাল সেই বউ বাচ্চার অধিকার সব কিছু ত্যাগ করে আমরা রাজপথে আন্দোলনের জন্য করি নাই, আমরা এই রাজপথে রক্ত এই জন্য দিই নাই, আমরা দিয়েছি দেশের জনগণ ভাতে মাছে বাঙালি যেরকম স্বাধীন দুই বেলা তিন বেলা খেয়ে অন্তত শান্তিতে ঘুমাতে পারবো। আজকে রাত্রে বলা হয় সজাগ থাকার জন্য জনমনে আবার আইন শৃঙ্খলার পক্ষ থেকে আশঙ্কা সৃষ্টি হচ্ছে জনগণের মাঝে। কেন? এই জন্যই কি স্বাধীনতা? এই জন্যই কি দ্বিতীয় স্বাধীনতা হয়েছিল? আপনার প্রশাসনিক ব্যবস্থা, আপনার ব্যর্থতা, আপনার সেই আসিফ নজরুল সাহেবের কাছে আমার আবেদন থাকবে, আপনার 24শে জুলাইয়ের আগের টক শো, আজকের আপনি উপদেষ্টা হওয়ার, স্বরাষ্ট্র উপদেষ্টা হওয়ার পর থেকে আপনার কথার সাথে আপনি সামঞ্জস্য করুন। দেখুন কেন আজকে এটা হয়েছে, একটা মাত্র কারণে আমি মনে করি যে সেটা হচ্ছে যে গ্রামের মেম্বার, চেয়ারম্যান এবং উপজেলা চেয়ারম্যান, কমিশনার সহ শুরু করে স্বরাষ্ট্র সচিবালয় পর্যন্ত এই আওয়ামী লীগের প্রেতাত্মারা রন্ধ্রে রন্ধ্রে রয়ে গেছে, যার ফলশ্রুতিতে আজকে তারাই এই যেটা ওই কুলাঙ্গার জাহাঙ্গীর প্রকাশ করেছিলেন এবং রন্ধ্রে রন্ধ্রে এই সেই পর্দার আড়ালে যারা এই প্রেতাত্মাদের যে দোসর, যারা এই সহযোগিতা করছে, তারা সহ বিচারের আওতায় আনেন। নতুবা আপনি আবারও ঘোষণা দিন, আমরা 24শে জুলাইয়ের মতো আবারও রাজপথে দাঁড়িয়ে লাঠি নিয়ে দাঁড়িয়ে এটা প্রতিহত করবো বাংলার মাটিতে। খুব পালিয়ে যাওয়া কোন হাসিনা আর এই দেশে জায়গা দেওয়া যাবে না, আমার স্বাধীনতা সার্বভৌমত্ব নষ্ট করা যাবে না, আমার দেশের মানুষের জনমনের আশঙ্কা নষ্ট করা যাবে না। এবং আপনার সর্বশেষ আপনার আরেকটা কথা না বললে নাই হয়, এই আইন শৃঙ্খলা ব্যবস্থা ডাকাতি থেকে ছিনতাইবাজি থেকে একটু একটু বললেই না বললে না হয়, জনগণ সোচ্চার হচ্ছে। আমরা যারা, আমি গত রাত্রেও ঘুমাই নাই, আমারও বাড়ি আছে আপনার 6তলা, তালা মারে রাখতে হতেছে, আশেপাশে দেখতেছে কেন এই আশঙ্কা? আমার মতো লোক যদি আশঙ্কায় থাকতে হয় তাহলে সাধারণ জনগণ কি অবস্থা? আমি একজন কর্মী হিসেবে আপনাকে বলবো, আপনার মিডিয়ার মাধ্যমে বলবো, আমরা আবারও রাজপথে আবারও থাকবো। রাজপথে আপনি উদাত্ত আপনার আহ্বান থাকবে। আপনি এখনো রাজনৈতিক দলগুলো নিয়ে 5 তারিখে আবার যেভাবে ঐক্যমত্য সৃষ্টি হয়েছিল সেভাবে ঐক্যমত্যের ভিত্তিতে 31 দফাকে হাতে নিয়ে 31 দফার বাস্তবায়নের লক্ষ্যে সকল রাজনৈতিক সংগঠন এক টেবিলে বসে আগামী দিনের নির্বাচনী রোডম্যাপ ঘোষণা করুন, যাতে করে মানুষ এই ফ্যাসিবাদ থেকে মুক্তি পাওয়ার জন্য এই ফ্যাসিবাদের প্রেতাত্মারা যারা এই প্রত্যেকটি থানা ইউনিয়ন থেকে আমার আপনার মিডিয়ার মাধ্যমে আরেকটা কথা সুস্পষ্ট বলে দিতে চাই, বিভিন্ন রাজনৈতিক সংগঠনরা যারা এই সেই খুনি শেখ হাসিনার মেম্বার, চেয়ারম্যান, উপজেলা চেয়ারম্যান, মেয়র, কমিশনার এবং সচিবালয় পর্যন্ত যাদেরকে সুযোগ দিয়ে জনমনের আশঙ্কা সৃষ্টি করছেন, তাদের দোষর হিসেবে আপনাদেরকেও মামলার আওতা নিয়ে নতুবা আপনাদের বিরুদ্ধে মানববন্ধন করে হলেও, রাষ্ট্রীয়ভাবে আন্দোলন করে হলেও আপনাদের এই প্রেতাত্মাদের দোষর সহ আপনাদেরকে আইনের আওতায় নেওয়া হবে। এবং রাজপথ কখনো বেইমানি করে না, করবে না। এবং আগামী দিনে আমাদের ভোটের অধিকার, গণতান্ত্রিক অধিকার স্বৈরাচারী শেখ হাসিনা বাংলার মাটিতে যাতে করে এইভাবে এই নস্যাৎ দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব নস্যাৎ না করতে পারে, সেই সজাগ দৃষ্টি রাখার জন্য সকলের দৃষ্টি আহ্বান করব। আমরা বলবো পরিশেষে অত্যন্ত দুঃখের সহিত আমি বলতে চাচ্ছি মিডিয়ার মাধ্যমে যে আমাদের গণ অভ্যুত্থানে আমরা যারা, আপনারা সাধারণ ছাত্র জনতা যারা রাজপথে অংশগ্রহণ করেছিলেন, আপনারা কি ভাইরা, আপনারা কি এখন ঘুমাচ্ছেন? আপনারা রাষ্ট্রীয় রুটি রুজির জন্য রাষ্ট্রীয় কোনো রুটির ভাগাভাগি নিয়ে আপনারা ব্যস্ত আছেন। কেন আজকে আবার মানুষের মনে দ্বিতীয় স্বাধীনতা পেয়েও মানুষ আজকে জনমনে আশঙ্কা থাকবে, জনগণে অশান্তিতে থাকবে? আমার প্রশ্ন তাদের প্রতি, আপনারা সেই ডক্টর মীর মোশাররফ হোসেনের কথা স্মরণ পড়ে গেছে, তাহলে আপনারা দায়ী থাকবেন। স্বাধীনতা অর্জন হচ্ছে, স্বাধীনতা রক্ষা করা কঠিন। তাহলে আমি মনে করবো যে আমি সহ আপনারা যারা গণ অভ্যুত্থান করেছিলাম, তাহলে আমরা সেই স্বাধীনতা অর্জন করেছি ঠিকই, রক্ষা করতে পারি নাই, সেই জন্য আমরা আবার জাতির কাছে কলঙ্কিত এক অধ্যায় রচনা করে যাব। আমি আশা করি না গণ অভ্যুত্থানে যারা আসছেন, যারা অংশগ্রহণ করছেন, তারা আবার রাজপথে আসেন, আবার আমরা অধিকার আন্দোলনের জন্য, জনগণের শান্তির জন্য আমরা রাজপথে থেকে গণতান্ত্রিক সরকার, একটা জাতীয় সরকার, একটা ভোটের সরকার আদায় করে নিব। পাশাপাশি আপনি দেখেন আজকে অনেক জায়গায় অনেক রকম, আজকে আমার দুঃখ লাগে, এই প্রেস ক্লাব থেকে বলতে বাধ্য হতেছি, দুঃখ লাগে, আজকে ৫৭ জন নওজোয়ানের বিচার প্রত্যেকটি দল, প্রত্যেকটি সংগঠন, প্রত্যেকটি সারা Bangladesh এ আনাচে কানাচে যে দেশপ্রেমিক সৈন্যদের হত্যা করা হয়েছিল তাদের বিচার চাওয়া এবং তাদের জন্য ৫৭ বার জাতীয় শোক দিবস পালন করা, এই আবেদন ডক্টর ইউনূস সাহেবের করা উচিত ছিল বলে মনে করি। ঠিক আছে, দেখা হবে রাজপথে, কথা হবে স্লোগানে, হয় লাশ নয় ইতিহাস।